কালকে সন্ধ্যে ছটা থেকে এই টাকা গোনা শুরু হয়েছে। টাকা গোনা চলেছে রাত্রির বারোটা পর্যন্ত, তারপরে বন্ধ করে দিতে হয়েছে। তার কারণ এই যে টাকা গোনা হচ্ছিল তার জন্য একটি টাকা গোনার যন্ত্র নিয়ে আসা হয়, কিন্তু সেই যন্ত্র বিকল হয়ে যায় কাজ করতে করতেই। আর যতদূর পর্যন্ত টাকা গোনা গিয়েছে বলে দাবি করছেন এই মসজিদ কমিটির সঙ্গে যুক্ত লোকজন এবং যারা এই টাকা গোনার সঙ্গে ছিলেন তারা, তাদের দাবি মোট বারোটি ট্রাঙ্ক এবং বস্তা মিলিয়ে বারোটি তারা সেখানে নিয়ে গিয়েছিলেন গোনার জন্য। বারোটার মধ্যে পাঁচটি ট্রাঙ্ক এবং বস্তা গোনা গিয়েছে, সাতটা এখনও বাকি রয়েছে। যে পাঁচটা গোনা গিয়েছে তার মধ্যে থেকে পাওয়া গিয়েছে মোট সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা। সেই সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকার মধ্যে অনেকে বিদেশি অর্থও দান করেছেন, অনেকে রিয়েল দান করেছেন, সৌদি আরবের কেউ মালয়েশিয়ার টাকা দান করেছেন, কেউ বাংলাদেশি টাকা দান করেছেন, এরকম বিভিন্ন দেশের বৈদেশিক মুদ্রাও অনেকে সেই দান বাক্সে দিয়ে গিয়েছেন। সেগুলিকে আলাদা করে রাখা হয়েছে। আরও নতুন নতুন দান বাক্স সেখানে পৌঁছাচ্ছে রেজিনগরের বাড়িতে, সেগুলি গণনার পরে এক একত্রে সেগুলিকে ব্যাংকে ফেলা হবে। এখনো পর্যন্ত তাই ঠিক রয়েছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি বারো নম্বর জাতীয় সড়কের ধারে, ঠিক এই জায়গা পরপর রাস্তা দিয়ে গাড়ির সারি তুমি দেখতে পাবে এবং যে জায়গায় এই প্রস্তাবিত এই মসজিদ, আমি একটু দূর থেকে সেটা দেখাচ্ছি, তার তাহলে বুঝতে পারবে যে এই মুহূর্তে কি পরিস্থিতি। গোটা এই যে তিন কাঠা জায়গার মধ্যে এখনো পর্যন্ত এই মসজিদ নির্মাণের যে কথা রয়েছে, সেই সেই জমির পার্শ্ববর্তী অন্যান্য যে জমি রয়েছে সেখানেও স্তূপাকার এখানে ইট বা অন্যান্য নির্মাণ সামগ্রী, টনকে টন সিমেন্ট, লোহার রড, বালি, সেই সমস্ত কিছু কিন্তু জড়ো হয়ে রয়েছে। আজও আসছেন মানুষজন, গাড়ি গাড়ি নিয়ে আসছেন এবং এসে তারা তাদের দান সামগ্রী এখানে দিয়ে যাচ্ছেন এবং রীতিমতো একটা উন্মাদনার পরিস্থিতি যেন তৈরি হয়েছে এই বেলডাঙ্গার এই অংশে, আমরা সেটা দেখতে পাচ্ছি। আশপাশের যে ইট ভাটাগুলি রয়েছে, ইট ভাটাগুলিতে ইট নেই, মানুষজন ইট কিনতে যাচ্ছেন, ইট পাচ্ছেন না, তার কারণ সবটাই কিন্তু খালি হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত যে এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছিল এই মসজিদ নির্মাণের আগে ট্রাস্টের নামে, সেই ব্যাংক অ্যাকাউন্টের দৈনিক যে ট্রানজাকশানের লিমিট, সেই দৈনিক ট্রানজাকশানের লিমিট বাড়াতে হয়েছে। কুড়ি লক্ষ টাকা ট্রানজাকশানের লিমিট বাড়ানো হয়েছে। এর আগে তিরিশ লক্ষ টাকার মতো দৈনিক ট্রানজাকশানের লিমিট ছিল, সেই লিমিট বাড়াতে হয়েছে। এবার যে দান বাক্সে যে টাকাগুলি আসছে সেগুলিকে আজকে বা আগামীকাল সেগুলিকে ব্যাংকে জমা দেওয়া হবে, এখনো পর্যন্ত সেরকমটাই তারা ঠিক করেছেন। আজকে আবার সন্ধ্যে থেকে, আজকে বিকেল চারটের পর থেকে তারা আবার বা টাকা গোনার কাজে বসবেন এবং এই গোটা প্রক্রিয়াটা স্বচ্ছতা রাখার জন্য তারা এখানে ফেসবুক লাইভ করার সিদ্ধান্ত নিয়েছেন। গতকালও হয়েছে, আজও হবে বলা হয়েছে তাদের এই ট্রাস্টের তরফে। এবং তারা আজকে যেটা জানিয়েছেন যে আরও বাড়তি টাকা গোনার যন্ত্র নিয়ে আসা হচ্ছে। মোট তিনটি টাকা, গতকাল একটি টাকা গোনার যন্ত্র দিয়ে টাকা গোনা হচ্ছিল, সেই যন্ত্র খারাপ হয়ে যায়।
হুম
আজকে আরও বাড়তি টাকা গোনার যন্ত্র নিয়ে আসা হচ্ছে।
একেবারে সন্দীপ, তোমাকে এখানে একটু বিরত করি।
এবং
Humayun kabir তার যে প্রস্তাবিত বাবরি মসজিদ, তার জন্য কিন্তু দানপাত্রের একেবারে দানপাত্র উপচে উঠেছে বলা যায়, কারণ ইতিমধ্যেই কিছুটা ট্রাঙ্ক এবং বস্তা গোনার কাজ শেষ হয়েছে। Humayun kabir গতকাল নিজে ঠিক কি দাবি করেছিলেন এই নিয়ে দেখুন।
প্রশ্ন উঠছে যে টাকার উৎস কোথা থেকে, আপনার পেছনে কেউ ফান্ডিং করছে, এই প্রশ্ন উঠছে।
মুসলিম জন জনতার কাছে আমি আপিল করেছি বাবরি মসজিদের জন্য অর্থ সাহায্য করতে। সেটা চার তারিখ চার বারো এবং ছয় বারোতে কালকে যে ভিত্তি স্থাপন, সেখান থেকে আজ অবধি যেটা ব্যাংকে এসছে সেটা হচ্ছে তার অ্যামাউন্ট হচ্ছে নাইনটি থ্রি লাখ সামথিং। আর এগারোটা ট্যাঙ্ক বা পেটি এখানে লোকে সরাসরি দান বক্স রাখা হয়েছিল, দান বক্সে তাদের মতো করে কেউ পঞ্চাশ টাকা, দশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা নোট সরাসরি এখানে দিয়েছে, সেটা কাউন্ট হচ্ছে। বিজেপির দালাল হয়ে গেছি, বিজেপির সাথে অর্থ নিয়ে আমি এসব করছি। তাদেরকে যোগ্য জবাব দেওয়ার জন্য এই যে লাইভ করা হচ্ছে, জনগণের যে দানের টাকা সেটা কিভাবে তারা দিয়েছে সেটা এখানে কাউন্ট করা হচ্ছে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।